কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি, হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল, তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও। ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার, যাও। কাঠবিড়ালি বদ্রিমুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল। পেয়ারা দেবে, যা তুইও যা, তাইতে তে তোর নাকটা বোচা। হুতমচুখি কাপুস কুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলি হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা বোকা চাষ পেটে ওর ঢোকে। ইস, খেও না, মস্ত পানা ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটা আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ, ই রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবো ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, অমা দেখে যাও। কাঠবিড়ালি, তুমি মরো, তুমি কচু খাও।